কোনো দুর্বল আর বলবানের যদি কখনো যৌথ কোনো কাজ হয়, সে কাজ কিন্তু বলবানের পক্ষেই যায়। যেমন একটা বনে একটা গাধা আর একটা সিংহ বাস করত। সেই গাধা আর সিংহের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। একদিন গাধা আর সিংহ দুজনেই শিকারে গেল। শিকার করতে করতে গাধা দৌড়াচ্ছে পায়ের বলে আর সিংহ দৌড়াচ্ছে মনের জোরে। এইভাবে তারা শিকার করছে। বাঘ শিকার করছে তার মনের জোরে, শক্তির জোরে, আর গাধা শিকার করছে তার পায়ের জোরে। সব শিকারগুলো একটা জায়গায় রাখা আছে। সিংহ এবার ভাগ করতে বসেছে, কারণ সিংহ রাজা, ভাগ তো তারই করা উচিত। সিংহ ভাগ করতে বসে তিনটে ভাগে ভাগ করেছে। গাধাকে বলছে, দেখো বন্ধু, আমি এই বনের রাজা, আমি পশুরাজ সিংহ, অতএব একটা ভাগ আমার। দ্বিতীয় ভাগটা আমি তোমার অংশীদার হিসাবে তোমার সঙ্গে ইয়ে শিকার করতে এসেছি, আমি তোমার একটা অংশীদার, সেই জন্য এই দ্বিতীয় ভাগটা আমার। আর তৃতীয় ভাগটা তুমি যদি না নিয়ে ছেড়ে দাও, তাতেই কিন্তু তোমার সব থেকে বিপদ বেশি হবে যদি তুমি এই ভাগটা নাও। অতএব বিপদ মুক্ত হতে চাইলে তুমি কিন্তু তোমার ভাগটা ছেড়ে দেবে। অতএব বলবানের সঙ্গে দুর্বলের কোনোদিন কোনো যৌথ কাজ করলে বলবানই লাভবান হবে।